ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জি টাউন হলে সম্প্রতি এক যুব সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে আলোচনার মূল বিষয় ছিল কেন্দ্রীয় সরকারের বাজেট। এই সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা কেন্দ্রীয় বাজেটের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, এই বাজেট দেশের যুব সমাজকে নতুন দিশা দেখাবে এবং তাদের উন্নয়নের স্বার্থে তৈরি হয়েছে। বিশেষ করে শিক্ষা, প্রযুক্তি এবং কর্মসংস্থানের ক্ষেত্রে বাজেটের বিভিন্ন প্রস্তাব যুবকদের জন্য আশাব্যঞ্জক। মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই এর মতো আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে যুব সমাজকে আরও বেশি অধ্যবসায়ী হতে হবে এবং নতুন দক্ষতা অর্জন করতে হবে। তার মতে, এই বাজেট শুধু অর্থনৈতিক উন্নয়নের পথেই পথ খুলে দেয়নি, বরং যুবদের জন্য ভবিষ্যতের সম্ভাবনাও উন্মোচিত করেছে। ডক্টর সাহা প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই বাজেট দেশের তরুণদের ক্ষমতায়ন করবে এবং তাদেরকে বিশ্ব প্রতিযোগিতায় এগিয়ে নিয়ে যাবে। তিনি যুব সমাজকে আহ্বান জানান, তারা যেন এই সুযোগকে কাজে লাগিয়ে নিজেদের দক্ষতা বৃদ্ধি করে এবং দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখে। সম্মেলনে উপস্থিত অন্যান্য নেতৃত্ববৃন্দ বাজেটের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। তারা বলেন, কৃষি, শিল্প, শিক্ষা ও প্রযুক্তির ক্ষেত্রে বাজেটের প্রস্তাবগুলো যুবকদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব জানান, এই বাজেটের মাধ্যমে যুব সমাজকে আত্মনির্ভরশীল করার লক্ষ্য নেওয়া হয়েছে। সার্বিকভাবে এই যুব সম্মেলনটি ছিল এক ইতিবাচক আলোচনার ক্ষেত্র, যেখানে কেন্দ্রীয় বাজেটকে যুব উন্নয়নের হাতিয়ার হিসেবে তুলে ধরা হয়। মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্যে স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে যে বাজেট শুধু অর্থনৈতিক নীতি নয়, বরং দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নতুন দিশা।
সমস্ত সদস্য সদস্য যারা উপস্থিত আছেন এবং ওনারা উপস্থিত হওয়ার সুবাদে মনে হলো যে না, আমাদের যুব মোর্চা যে আমাদের সাতটা যে মোর্চা আছে তার মধ্যে যাদের উপর ভিত্তি করে আমাদের পার্টি বিশেষ করে অনেক চিন্তা ভাবনা করেন, তাদের উপস্থিতিতে আমি সত্যিই আপ্লুত এবং আমি আপনাদেরকে আবার ধন্যবাদ দেব। আজকে এই বাজেট যুব সম্মেলনে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। উনি ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন, পুরো বিষয় মোরাললেস উনি বলেছেন। এখানে উপস্থিত আছেন যিনি ওনার বক্তব্যের মধ্যে আমরা অনেক কিছু জানলাম, আমাদের প্রাক্তন যিনি ইস্ট কনস্টিটিউয়েন্সির পূর্ব সাংসদ শ্রী রেবতী ত্রিপুরা মহোদয়, এবং উনি বলছিলেন যে উনি এই যুব মোর্চার থেকেই আজকে যে জায়গায় উনি এসছেন, যুব মোর্চার থেকে ওনার শুরু, টিচার ছিলেন।
Bureau report, Sangbad Pratiksha.